নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, এটা শতভাগ ধরে নিয়ে বিএনপি এগুচ্ছে। আর বিএনপির যারা প্রতিপক্ষ তারা এই নির্বাচনকে যে কোনো মূল্যে পিছিয়ে দেওয়ার জন্য মরণপণ লড়াই করতে প্রস্তুত। এর জন্য জলে স্থলে অন্তরিক্ষে তারা যে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি বিরুদ্ধে, সেই যুদ্ধে তারেক রহমান সাহেবের দুর্বলতা, অক্ষমতা, তার বিরুদ্ধে নানা রকম প্রোপাকাণ্ডা, দলের মধ্যে বিভেদ তৈরি করা, দলের বিপক্ষে নানা রকম ন্যারেটিভ তৈরি করা, ভারতের এজেন্ট, ভারতের দালাল ইত্যাদি নানা রকম কথা বলা, ক্যান্টনমেন্টের সাথে দূরত্ব রয়েছে, সেনাবাহিনীর সাথে ভালো সম্পর্ক না, এ সকল নানা রকম কথাবার্তা বলে যে ভাইব তৈরি করা হচ্ছে, সেই ভাইবের মধ্যেই হঠাৎ করে বলা হলো যে তিনি অসুস্থ হয়ে পড়ছেন। এখন কেউ বলার চেষ্টা করছেন যে তিনি অসুস্থ হওয়ার ভান করছেন যাতে তাকে আসতে না হয়। কেউ বলছেন যে তার হার্টের অবস্থা ভালো না, তিনি এখনই অসুস্থ হয়ে গেলেন, তাহলে আগামীতে কিভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। কেউ বলার চেষ্টা করছেন তার উপর এত চাপ দেওয়া হচ্ছে, সেই চাপ তিনি আর তিনি ধারণ করতে পারছেন না। ফলে তার যে এই যে শারীরিক অসুস্থতা, সেই শারীরিক অসুস্থতার মধ্যে সবাই বিএনপিকে নির্বংশ করার চেষ্টা করছে যে তারেক জিয়া যদি অসুস্থ হয়ে যান, কোকো নেই, বেগম জিয়া অসুস্থ, তো সেই অবস্থায় বিএনপির নেতৃত্বটা আসলে কে দিবেন, সালাউদ্দিন সাহেব নাকি অন্য কেউ? সেটা নিয়ে যে যাকে বলা হয় বিএনপির প্রতিপক্ষের মধ্যে যে একটা চাণক্য নীতি কাজ করছে, একটা ম্যাকিয়াভেলি নীতি কাজ করছে, সেই ম্যাকিয়াভেলি নীতির উপর ভিত্তি করেই দেখা গেল যে এরকম একটা গুজব ছড়িয়ে দেওয়া হলো, অসুস্থ হয়ে যাওয়ার, মানে যাকে বলা হয় গুজব। আর এটা বাংলাদেশের রাজনীতিতে আমরা দীর্ঘদিন ধরেই দেখছি, যখন কারোর সঙ্গে আপনি পেরে ওঠেন না তখন তাকে অসুস্থ বানিয়ে দিবেন, চরিত্রহীন বানিয়ে দিবেন, দেউলিয়া বানিয়ে দিবেন। শেখ হাসিনার ক্যান্সার হয়েছে, উনি থার্ড স্টেজে রয়েছে, এটা আমরা সে দু হাজার ষোলো সন থেকে শুনে আসছি। এই লন্ডনে উনি গেছেন মূলত থেরাপি নেওয়ার জন্য, গোপনে তার থেরাপি হচ্ছে। আপনি ওই সময়ের ভিডিওগুলো দেখেন, বড় বড় মানুষ এই ধরনের মিথ্যা কথাগুলো বলতেন, আর আমরা আকাশের দিকে তাকিয়ে থাকতাম যে শেখ হাসিনা মরে গেছে, কিন্তু আসার পর দেখলাম যে শেখ হাসিনার চেহারা আরও ভালো হয়ে গেছে। তো এভাবে বহু মানুষকে আমরা অসুস্থ বানিয়ে ফেলেছি, রোগাক্রান্ত বানিয়ে ফেলেছি মূলত আমাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য। এরপরে অনেক মানুষকে আমরা মেরে ফেলেছি যে তিনি এখন হাসপাতালে কোমায় আছে। যেমন কয়েকদিন আগে আমরা তোফায়েল সাহেবকে মেরে ফেললাম, ইলিয়াস কাঞ্চনকে আমরা মেরে ফেলেছি, তারপরে আরও অনেক মানে যারা জীবিত অবস্থায়, যেমন এটিএম শামসুজ্জামান বহুদিন জীবিত ছিলেন, ফারুক নায়ক ফারুক বহুদিন জীবিত ছিলেন, কিন্তু জীবিত থাকার কয়েক বছর আগের থেকে তাদের মৃত্যুর খবর রটানো হয়েছিল এবং তারা খুব দুঃখ করে বলেছিলেন যে একজন জীবিত মানুষের জন্য এটা যে কত বড় একটা দুঃখজনক কথা যে পৃথিবী যখন মনে করে তার আর প্রয়োজন নেই, তিনি মরে গেছেন, তখন তার আর বেঁচে থাকার কোনো যাকে বলে অর্থ হয় না। এবং এই ধরনের নির্মম প্রচার এবং প্রোপাগান্ডা ভীষণ রকম ভয়ানক। তো সেই দিক থেকে জনাব তারেক রহমান সাহেব একজন দিব্য দৃষ্টিতে সুস্থ মানুষ, তরুণ, এখন তার বয়স উনষাট বছর বা ষাট বছর, এবং তিনি একদম নিরোগ দেহের একজন সুস্থ মানুষ। তাকে কে বা কারা হঠাৎ করে এভাবে অসুস্থ বানিয়ে ফেলল, তারপরে আবার দলের পক্ষ থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাকে আবার সুস্থ বলে প্রচার করা হলো, কিন্তু তাতে কিন্তু সমস্যা কাটছে না। সবাই এখন মানে শুনতে চাচ্ছেন যে ঠিক আছে, তারেক রহমান সাহেব নিজে ফেসবুক লাইভে এসে বলুক যে এই দেখুন আমি সুস্থ আছি, এই দেখুন আমি বুক ডাউন দিচ্ছি, আমার শক্তি আছে। এই হলো মানুষের মন এবং মানসিকতা। তো ঘটনা যাই হোক না কেন, ক্ষতি যা হবার তা কিন্তু হয়ে গেছে। আর এখন এটা যতই বলা হোক আমি সুস্থ আছি বা উনি সুস্থ আছেন বা কিছু হয়নি, মিথ্যা প্রচারণা, it means এই যে একটা তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে তাকে ডিসেন্ট্রালাইজড করার জন্য, তাকে ডিমোলাইজড করার জন্য, তাকে হতোদ্যম করার জন্য, তার গুরুত্ব কমানোর জন্য, তার প্রয়োজনীয়তা নেই এরকম একটা জিনিস বোঝানোর জন্য বা তার অক্ষমতা দুর্বলতা অ্যাসার্টেন করার জন্য তার প্রতিপক্ষরা যে বসে নেই, তারা যে জলে স্থলে অন্তরিক্ষে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং সেই আক্রমণের একটা প্রাথমিক ভার্সন হলো এই তার অসুস্থতার খবর। এটা দিয়ে শুরু হলো। আগামীতে বিএনপিকে খুবই সতর্ক থাকতে হবে যে এই ধরনের আরও যা কিছু আসতে পারে তার সম্পর্কে সম্ভব সেই জিনিসগুলো আগের থেকে দেখে যদি তারা অনুমান করতে পারে এবং সেই অনুযায়ী যদি ব্যবস্থা নিতে পারে, তাহলে রাজনৈতিকভাবে বিএনপির জন্য সুফল আসবে, অন্যথায় বারবার শুধু বিএনপি পরাজিত হতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।